আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে মোহাম্মদপুর সাহাবাদ জিপির পাঁচ নম্বর গ্রুপের সদস্য পদে প্রার্থী শ্রীযুক্ত বিজয় দাসের এক বিরাট র্যালি শুভারম্ভ হয় আজ সকালে। এই র্যালিতে অসংখ্য সমর্থক যোগদান করেন এবং শ্রীযুক্ত বিজয় দাসের জয় জয়কার চতুর্দিকে ছড়িয়ে পড়ে। মোহাম্মদপুর সাহাবাদ জিপির পাঁচ নম্বর গ্রুপের প্রার্থী শ্রীযুক্ত বিজয় দাসের জনসমর্থক ভোটারদের ঘরে ঘরে গিয়ে আবেদনপত্র বন্টন করেন এবং প্রার্থী শ্রীযুক্ত বিজয় দাস সবার দোয়া আশীর্বাদ মাথায় নেন। প্রত্যেক ভোটারগণ এই পাঁচ নম্বর গ্রুপের সদস্য পদে শ্রীযুক্ত বিজয় দাসকে দেখতে চান বলে একমতে প্রকাশ পেয়েছে। এই বিশাল র্যালিতে পুরুষ মহিলা উভয়ে যোগদান করেন এবং বিভিন্ন স্লোগানের উল্লাসে প্রত্যেক ভোটারের ঘরে ঘরে যান। পাঁচ নম্বর গ্রুপের শ্রীযুক্ত বিজয় দাস ভোটারদের সামনে বলেন, আমি পূর্বে থেকেই সব ধর্ম মানুষের সাথে মিলামেশা করে চলি। এজন্য মোহাম্মদপুর সাহাবাদ জিপির পাঁচ নম্বর গ্রুপের সদস্য পদে ভোটারদের সমর্থনে আমি আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি। সবাই মিলে আমাকে জয়লাভ করাবেন, এটা আমার আশা। তিনি আরও জানান যে সবার সুখ দুঃখে মিলেমিশে চলা আমার মানব ধর্ম। সমর্থকের প্রতিক্রিয়া দেখুন। ইনকলাব ইনকলাব विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
জিন্দাবাদ, জিন্দাবাদ। साथ है, साथ है।
विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
ল্যাপটপ চিহ্ন দেখিয়া ল্যাপটপ চিহ্ন দেখিয়া এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়,
ভোট দিবেন হাসিয়া, ভোট দিবেন হাসিয়া। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়।
দুই মে সারাদিন মা বোনকে বলে দিন ল্যাপটপ চিহ্নে চাপ দিন, দুই মে সারাদিন মা বোনকে বলে দিন ল্যাপটপ চিহ্নে চাপ দিন, এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়, विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
চাপ দিন, চাপ দিন। চাপ দিন, চাপ দিন। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়। साथ है, साथ है।
विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
ইনকলাব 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 ল্যাপটপ চিহ্ন দেখিয়া ল্যাপটপ চিহ্ন দেখিয়া এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়, ইনকলাব ইনকলাব দুই মে সারাদিন মা বোনকে বলে দিন ল্যাপটপ চিহ্নে চাপ দিন, এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়, विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিবেন হাসিয়া, ভোট দিবেন হাসিয়া। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। চাপ দিন, চাপ দিন। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়। साथ है, साथ है।
विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
ইনকলাব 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 ল্যাপটপ চিহ্ন দেখিয়া ল্যাপটপ চিহ্ন দেখিয়া এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়, ইনকলাব ইনকলাব দুই মে সারাদিন মা বোনকে বলে দিন ল্যাপটপ চিহ্নে চাপ দিন, এবার বিজয় দাসের হবে জয়, এবার বিজয় দাসের হবে জয়, विजय दास तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিবেন হাসিয়া, ভোট দিবেন হাসিয়া। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। চাপ দিন, চাপ দিন। নিশ্চয় নিশ্চয়। নিশ্চয় নিশ্চয়। साथ है, साथ है।